ক্যামেরা। আপনারা যারা ভালো ক্যামেরা ডিভাইস নিতে চান, বিশেষ করে এই ফোনগুলো একবার হলেও দেখতে পারেন। কারণ হট প্রোডাক্ট, তাই না? এই রে ভাই, প্রোডাক্ট আর প্রোডাক্ট।
এই সেই হট প্রোডাক্ট ভাইয়া, দেখেন তো এটা কোনো জায়গায় দেখেন ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি কোয়ান্টিটি কতগুলো আছে এখানে শুধু দেখেন।
ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি। আচ্ছা আচ্ছা, আকোয়ার আর সেভেন কিন্তু অনেকগুলো আছে না?
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন এক ভর্তি একটা হট কালেকশনের অফার আছে ভাইয়া।
ব্যাকবোর্ড দিয়ে হট কালেকশন দুইটা আছে না?
জি জি, এটা হলো আপনার আট একশো আঠাশ জিবি ডিভাইস আছে আপনার, অনেকে কম বাজেটে চেয়ে থাকে।
আচ্ছা, দুইটা ডিভাইস আছে কিন্তু, দুইটা। আচ্ছা, স্যামসাং এস নাইন প্লাস। আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ থাকবে।
S twenty two জি আচ্ছা, আট একশো আঠাশ জিবি আছে আপনার, আর হলো আছে আপনার আট দুশো ছাপ্পান্ন twenty ultra, sorry বারো দুশো ছাপ্পান্ন জিবি সুপার কন্ডিশন ডুয়েল সিম, পঞ্চাশের নিচে আলট্রা, এটা থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি এটা প্রাইস থাকবে।
Samsung S twenty two. আচ্ছা আচ্ছা, Samsung S twenty one, Samsung Note twenty Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, পঞ্চাশের নিচে চাই। স্যামসাং এস টোয়েন্টি আলট্রা কি বলেন ভাই? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আছে আইফোন এক্স এক্স বা টেন এস, যেটা যারা বলতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেন এস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা। আর বিটিআই প্রিমিয়ার প্লাজা মানে কিন্তু আসল ধামাকা, সর্বোপরি সবসময় কিন্তু হিউজ পরিমাণে কালেকশন থাকে। যারা গেমিং ফোন ডিভাইস নিতে চায়, আজকে কিন্তু হিউজ পরিমাণে গেমিং ডিভাইস আছে দেখতে পাচ্ছেন। আর ক্যামেরা, ভালো ভালো ক্যামেরা, যারা ব্লগিং করতে চায়, ভালো ফটোশুট করতে চায়, তাদের জন্য কিন্তু আজকে ভালো ভালো ক্যামেরা ডিভাইস আছে। আর লাখ টাকার ফোন থাকবে আজকে হাজার টাকা। এক কথা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সোবহান ভাই। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আপনারা কেমন আছেন সবাই?
সুস্থ আছেন তো?
ইনশাল্লাহ।
কেমন দিবেন অফার আজকে?
আজকে ভাইয়া ধামাকা অফার ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আগুন আজকে জাস্ট আগুন হবে মার্কেটে, একশো পার্সেন্ট।
ধামাকা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ, কাস্টমার জিতবো ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে
আমাদের ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ দিনের রিপ্লেসমেন্ট পাবেন, সাত দিন, সাত দিন যান, সাত দিন দিয়ে দিলাম।
ভাই? সাত দিন ভাই, সাত দিন, সাত দিন, two year service warranty, life time, life time, sure sure তো?
Life time service warranty, life time, মরার আগ পর্যন্ত, যতদিন বেঁচে থাকেন, যতদিন বেঁচে থাকবেন একশো পার্সেন্ট।
কুরিয়ার পলিসি
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার কন্ডিশন দিয়ে তারপর ফোনটা তুলতে হবে।
ইনশাআল্লাহ চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠাতে পারবেন,
চৌষট্টি জেলা না, প্রয়োজন পড়লে আমরা ঢাকা বা ঢাকার বাইরেও প্রোডাক্ট পাঠাই ইনশাল্লাহ, বিদেশেও পাঠাই, বিদেশেও পাঠাবো ইনশাল্লাহ, একশো পার্সেন্ট।
বিদেশেও প্রোডাক্ট বিদেশেও যাবে ইনশাআল্লাহ। কথা কাজে মিল থাকবে।
এটা শুধু অনলি এস গ্যাজেট ভ্যালি, আর কেউ দিতে পারবে না, অনলি এস গ্যাজেট ভ্যালি।
আচ্ছা, যারা শপে আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দেন
আমাদের শপের এক্সাক্ট লোকেশন হচ্ছে Uttar Badda B T A Premier Plaza shopping mall, Popular হসপিটালের সাথে, লেভেল টু Four B.
ইনশাআল্লাহ। আচ্ছা, শুধুমাত্র আইসা আর কিছু না, উত্তরবাটা আইসা একটা কল দিবেন।
আর হ্যাঁ, অবশ্যই আমাদেরকে ফোন দিতে হবে।
আর অফারগুলো আর অফারগুলো দেখলে ভালো লাগবে, তাই না?
জি, একশো পার্সেন্ট।
ইনশাআল্লাহ। তো আজকের ফুল ভিডিও হেল্প করবে এই যে এই আমাদের কালো মানিক। আসেন আসেন আসেন, আচ্ছা আচ্ছা, ভালো অফার দিবে আজকে মোটামুটি, কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে?
কালামানিক বানিয়ে দিলেন লাস্টে।
অফারগুলো ভালো থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, আপনাদের জন্য এই যে ব্যাগ ভর্তি একটা হট কালেকশনের অফার আছে ভাই।
ব্যাকবোর্ড হট কালেকশন।
জি জি, একদম হট প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা, ব্যাকবোর্ড হট কালেকশন আরো ডিভাইস আছে, কিন্তু আজকে ডিভাইস আর ডিভাইস এক কথা, ঠিক আছে?
জি ভাইয়া, তাহলে আমার নাম সামিউল ইসলাম রাফি, শপে আসলে আমাকে দেখতে পারবেন আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শপে আসলে কিন্তু রাফি ভাইকে পেয়ে যাবেন। তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই আজকে।
হ্যাঁ ভাই, তা কি স্যামসাং দিয়ে শুরু করে দেবো না পিক্সেল দিয়ে বলেন?
ভাই আজকে স্যামসাং দিয়ে শুরু করেন ভাই।
জি স্যামসাং এ আপনার তাহলে শুরু করে দেই আপনার স্যামসাং এ ফিফটি থ্রি, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি। আচ্ছা, দুইটা কালার আছে না?
জি, ব্ল্যাক আর আপনার স্কাই ব্লু না কি কালার বলো এটা,
আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি। আচ্ছা আচ্ছা, ওপেন আছে কোনটা ভাই?
ওপেন মনে হয় মেবি চার্জ নাই।
আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি।
হ্যাঁ এটা ওপেন আছে।
আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ থাকবে কত আজকে ভাই?
এটা থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এটা কিন্তু মার্কেটে রাইট now এখন বিশ হাজার টাকা চলতেছে। আর এ ফিফটি থ্রি ক্যামেরা কিন্তু দুর্দান্ত দেখেন।
হ্যাঁ, আঠারো হাজার টাকায় শুধু এস গ্যাজেট ভ্যালিতে পাবেন ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এস গ্যাজেট ভ্যালি অনলি কত? আঠারো হাজার পাঁচশো টাকা এ ফিফটি থ্রি। আচ্ছা, এরপরে
এরপরে আপনার হলো আপনার একটা আছে Samsung A fifty two S, একটা A fifty two।
Samsung A fifty two S.
হ্যাঁ দুইটা ছয় একশো আঠাশ জিবি, একটা ডুয়েল সিম আছে আর একটা সিঙ্গেল সিম আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, হুম, কত থাকবে আজকে?
এটা থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
জি ষোলো হাজার টাকা। যাদের জি এটা ক্যামেরা কিন্তু কথা বলতে হবে না, ক্যামেরা সবাই জানে এটা ক্যামেরা কেমন এই বাজেটে।
অফারের উপর অফার, সবাই জানে ক্যামেরা।
জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আপনার Samsung S twenty two.
Samsung S twenty two.
জি
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু কত দিবেন আজকে?
এটা থাকবে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
হ্যাঁ বারো একশো আঠাশ GB
Samsung S twenty two, S twenty two না তো এটা S twenty.
S Twenty
Samsung S twenty বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি অনলি কত?
একুশ হাজার।
একুশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
জি জি ভাই বেস্ট প্রাইস, জিতবে ভাই, কাস্টমার জিতবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া কাস্টমার জিতবো।
জি ভাই জিতবো ভাই, এটা তো আপনার ডায়লগ হওয়ার কথা ভাই, আমি বলে দিলাম ভাই।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা,
তারপরে Samsung S twenty F E dual SIM, হ্যাঁ হ্যাঁ আট একশো আটাশি, এটা থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
Samsung S twenty F আট একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ উনিশ হাজার পাঁচশো ভাই।
স্যামসাং এস টোয়েন্টি এফ অনলি কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকবে ভাই আপনার এই যে Samsung S twenty one.
Samsung S twenty one.
হ্যাঁ আর হলো দুটো আছে, আট একশো আঠাশ জিবি আছে আপনার, আর হলো আছে আপনার আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান। আচ্ছা, আট একশো আঠাশ আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফারের উপর অফার তাই না?
জি ভাই জি অফারের উপর অফার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আট একশো আঠাশ জিবি দাম দিয়ে দেবো একদম চ্যালেঞ্জ প্রাইসে, আপনার থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
কত আজকে? মাত্র তেইশ হাজার।
জি তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান,
হ্যাঁ আর হলো আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, Samsung S twenty one only কিন্তু পঁচিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
জি হ্যাঁ বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপরে
অনেকে ভাই যে কম দামে আপনার ই মানে ছেট চায় থেকে সারাদিন চার্জ থাকবে, যে Samsung M zero four, হ্যাঁ বা যে আঙ্কেল আন্টিকে ফোন দিতে চায় অনেকে কম বাজেটে, এটা চার চৌষট্টি, এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা Samsung M zero four dual চার চৌষট্টি। আচ্ছা চার, আচ্ছা আচ্ছা চার থাকবে কত? মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই সাত হাজার পাঁচশো,
আচ্ছা, এম জিরো ফোর চার চৌষট্টি অনলি কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে আপনার Samsung S twenty Note twenty Ultra, sorry বারো দুশো ছাপ্পান্ন জিবি, সুপার কন্ডিশনে আছে, দেখা দেন কন্ডিশনটা।
Samsung Note twenty Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, সুপার কন্ডিশন। আর স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
অনলি উনচল্লিশ হাজার।
উনচল্লিশ।
আচ্ছা, Samsung Note twenty Ultra only কিন্তু উনচল্লিশ হাজার।
জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার নুমান রাজুর ব্লগের।
কত? আটত্রিশ হাজার পাঁচশো।
জি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
ভাই আপনার আগের মতো জোর নাই কেন ভাই?
জোর নাই কেন?
কেন নাই ভাই?
পাই না, জোর পাই না ভাই।
জোর ভাই পাই না ভাই, নাকি ভাবির সাথে ঝগড়া লাগছে ভাই?
আচ্ছা না, ভাবি নাই তো ভাই,
এই যে এই যে জোর চলে আসছে, ভাবির কথা শুনে জোর চলে আসছে।
ভাবি নাই, ভাবি নাই, ভাবি নাই। Samsung S twenty two Ultra
হ্যাঁ টু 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 আচ্ছা বলেন এটা কত থাকবে?
কত থাকবে আজকে?
বলেন আপনি একটা বলেন, তারপরে আমি ওটার জি সেরা রেটই দেবো।
সেরা একটা রেট দিয়ে দেন।
আপনি একটা বলেন, বলেন।
স্যামসাং এস র্যাম রম কত?
বা আট একশো আঠাশ ডুয়েল সিম,
আট একশো আঠাশ, পঞ্চাশের নিচে চাই।
পঞ্চাশের নিচে দেন আটচল্লিশ হাজার টাকা দিব এটা।
হ্যাঁ, আটচল্লিশ হাজার, আরো এক হাজার কম আজকে,
জি আটচল্লিশ হাজার টাকা। জি আড়াই হাজার কম ভাইয়া।
আরো এক হাজার কম, সাতচল্লিশ, সাতচল্লিশ আজকে,
না আর এক ভাই আটচল্লিশ হাজার দিতেই হবে, আর এক হাজার ভাই দিতেই হবে এটা মানে আটচল্লিশ।
সাতচল্লিশ পাঁচ, সাতচল্লিশ পাঁচ,
আচ্ছা ঠিক আছে যান, এটা শুধু আজকের জন্য ভাইয়া,
সাতচল্লিশ হাজার পাঁচশো।
শুধু আজকের জন্য থাকবে। যারা এই যে নুমান রাজুর ভ্লগের কথা বলে আসবে, পরের দিন হইলে ভাই দিতে পারবো না কিন্তু।
আচ্ছা, Samsung S twenty two Ultra only কিন্তু সাতচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ তারপরে আপনার এই যে Samsung S twenty Ultra, এটা থাকবে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে Samsung S twenty Ultra কি বলেন ভাই?
বারো হাজার টাকা ভাই।
আসলেই স্যামসাং দেখেন, Samsung S twenty Ultra only কিন্তু বারো হাজার টাকা।
আসলে ভাই আপনি তো হ্যাঁ বারো হাজার টাকা। ডিসপ্লেটা ক্র্যাক আছে ভাইয়া, আর হলো সেলফি ক্যামেরাটা মাঝে সাঝে কাজ করে না, একটু সমস্যা।
আচ্ছা, ডিসপ্লেটা কি আছে? আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি আলট্রা কিন্তু ফুললি ফুল অফার, তাই না?
হ্যাঁ ফুললি ফুল অফারে ভাই।
আচ্ছা, এরপরে
ভাইয়া এখন কি আমাদের হট কালেকশনটা বের করে দেবো?
হট কালেকশন বের করবেন? বের করেন, বের করেন, বের করেন ভাই।
এখন বলেন বের করবো ভাইয়া?
আচ্ছা, বের করেন।
ভাইয়া উপরে নিয়ে আসি ভাইয়া।
আচ্ছা, দেখেন হিউজ পরিমাণে ডিভাইস কিন্তু এখন বের হয়ে যাবে।
একদম ভাই, একদম আপনি ই করা হয় নাই, পলিও খোলা হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন কিরকম বের হইতেছে প্রোডাক্ট, ঠিক আছে? বস্তায় বস্তায় প্রোডাক্ট বের হইতেছে, হট প্রোডাক্ট, তাই না?
এই সেই হট প্রোডাক্ট ভাইয়া, এই সেই হট প্রোডাক্ট ভাইয়া, দেখেন তো এটা কোনো জায়গায় দেখেন নাকি এখন
এই রে ভাই, প্রোডাক্ট আর প্রোডাক্ট। আচ্ছা, আকোয়াস আর সিক্স ভাই।
ভাই? একটু খুলেন তো।
আচ্ছা, এইভাবে কিন্তু প্রোডাক্ট বের হয়ে গেল, ঠিক আছে?
জি ভাই, এই যে আজকের হট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হট কালেকশন, ঠিক আছে, হট প্রোডাক্ট, হট প্রোডাক্ট।
হট প্রোডাক্ট ভাই, আর সিক্স ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড নিউ
হ্যাঁ ভাই, ওপেনও তো আছে ভাই, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ ভাই পলি খুলে দিতেছি, আপনি আগে দেখতেছেন ভাইয়া।
আচ্ছা ভাই, ওপেন আছে দেখি, ওপেন আছে, এই যে, এই
হ্যাঁ ওপেন আছে ভাই,
ভাই, ওপেন একদম
যে একদম আকোয়াস আর সিক্স।
দেখেন ফিরে কন্ডিশনটা দেখান শুধু কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন দেখা না, আকোয়াস আর সিক্স। আচ্ছা, আকোয়াস আকোয়াস আর সিক্স কত দিবেন আজকে?
বলেন কত প্রাইস থাকবে
আজকে দিয়ে
কত
আজকে ভাই?
দিব
ঠিক আছে?
একদম ধামাকা অফারে থাকবে ভাই।
অনলি অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার, কোনো
অনলি কত? কত? আঠারো হাজার। কোনো ডট টট ইস্যু টিস্যু নাই তো?
না ভাইয়া
ডট ইস্যু নাই।
আচ্ছা, আকোয়াস আর সিক্স একদম ফুললি ফুল অফার, তাই না ভাই?
কন্ডিশনটা দেখান শুধু শুধু।
এটা কালার তো জোস কালার, দেখি তো, black colour, black colour.
জি ভাই, Yes ভাই ব্ল্যাক,
আচ্ছা দেখেন কালারটা কিন্তু অস্থির অস্থির অস্থির, ব্ল্যাক কালার। আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে কত আজকে?
দুশো ছাপ্পান্ন স্টোরেজটা শিওর না,
না, একশো আঠাশ জিবি এগুলো হয়, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
দুশো ছাপ্পান্ন জিবি হয় থাকবে ভাই অনলি আঠারো হাজার টাকা ভাই।
অনলি আঠারো হাজার টাকা, বেস্ট প্রাইস। দেখেন আকোয়াস আর সিক্স কিন্তু অনেকগুলো বের হয়েছে, ঠিক আছে?
জি আপনাদের মন মতো ই করে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ একশো আঠাশ জিবি। আপনি তো আমাদের থেকে ভালো আইডিয়া ভাই। এটা ten mark four.
আচ্ছা, এরপরে Sony ten mark four.
জি কন্ডিশনটা দেখান শুধু।
আচ্ছা, সনি টেন মার্ক ফোর একদম সুপার কন্ডিশন আছে, সুপার কন্ডিশন।
জি সুপার
এটাও আজকে দিয়ে দেব।
এটা আজকে দিয়ে দিবেন একদম কত?
একদম বেস্ট একটা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি চোদ্দ হাজার টাকা।
কত আজকে? কত? অনলি চোদ্দ হাজার টাকা। Sony ten mark four only কিন্তু চোদ্দ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
চোদ্দ হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে যে আনপ্যাকিং করা হচ্ছে।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা এরপরে
অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে, দেখে নিতে পারবেন, একদম দেখে শুনে নিতে পারবেন।
হোয়াইট, ব্লু, ব্ল্যাক।
আচ্ছা এটা কিন্তু সনি টেন মার্ক ফোর, তাই না?
জি জি
জি, সনি টেন মার্ক ফোর।
আচ্ছা আচ্ছা ফুললি ফুল অফারে।
জি ভাই, ফুললি ফুল অফার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা এরপরে ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এগুলাই দেখানো এই করে। তারপরে পিক্সেলের আপনার pixel six, আজকে ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা pixel, pixel six ধামাকা কত আজকে?
ধামাকা থাকবে আট একশো আঠাশ জিবিটা থাকবে মাত্র ভাইয়া বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার।
জি, বাইশ হাজার টাকা।
আচ্ছা পিক্সেল সিক্স আজকে অনলি বাইশ হাজার টাকা,
আর দুইশো ছাপ্পান্ন জিবিটা থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা। আচ্ছা বাইশ আর তেইশ।
জি, তেইশ হাজার। জি
পিক্সেল সিক্স কিন্তু একদম বেস্ট একটা ডিভাইস কিন্তু পোর্ট্রেট মোডের জন্য ভালো।
হ্যাঁ, যারা ক্যামেরা ট্যামেরা সব চান।
আচ্ছা আচ্ছা
তারপরে পিক্সেল সেভেন প্রো মার্কেটে পাওয়া যায় না বলা গেলে।
আচ্ছা আচ্ছা পিক্সেল সেভেন প্রো, Pixel seven pro থাকবে কত আজকে?
জি, আপনার ই এটা বারো বা আট একশো আঠাশ জিবি হবে, দুটার একটা শিওর এক্স্যাক্টলি বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার। পিক্সেল সেভেন প্রো অনলি উনচল্লিশ হাজার টাকা।
তারপরে আপনার পিক্সেল সেভেন প্রো আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার।
জি, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা পিক্সেল সেভেন প্রো অনলি কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা এরপরে ভাই
তারপরে আপনার আইফোনের কিছু কালেকশন আছে, আইফোন এক্স এক্স বা টেন এস, যেটা যারা বল
আচ্ছা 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 টেন এস কমে, টেন এস আছে নাকি আবার আইফোন এক্স এস আবার এক্স এস।
ওই তো এক্স ই তো টেন আপনার।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটা আপনার হলো হাতেরটা আছে আপনার হলো চৌষট্টি জিবি, চৌষট্টি জিবিটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
চৌষট্টি জিবি কত?
হ্যাঁ, দুটা কালার আছে চৌষট্টি জিবির, হেলথ আছে আপনার এইটটি ফাইভ প্লাস আছে আর কি।
বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আইফোন এক্সএস, আচ্ছা আইফোন এক্সএস অনলি কিন্তু বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা।
এক্সএস বাইশ হাজার, এক্স এর দামে এক্সএস।
জি, তারপরে এই যে দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এক্স এক্স দুশো ছাপ্পান্ন, ব্যাটারি হেলথ আছে এইটটি নাইন।
আচ্ছা এক্সএস, আচ্ছা কত দিবেন আজকে? কত
বলেন কত দেবো?
কত? সবাই তো পঁচিশ ছাব্বিশ দেয়, আপনি কত দিবেন?
যে এটাতে থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আইফোন এক্সএস, আচ্ছা iPhone X S two fifty six G B only তেইশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে।
জি, তেইশ হাজার টাকা। জি, তারপরে আপনার ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি।
এরপরে ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
বলেন আপনি একটা প্রাইস বলেন, তার উপর অফার দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই সবাই তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দেয়,
পঁয়ত্রিশ না, এটা থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
জি, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা ওয়ান প্লাস ইলেভেন আর বারো ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, ষোলো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা গেমারদের জন্য।
তারপরে আর একটা ডিভাইস ভাই, যে গেমারদের জন্য রক রক করে অনেকে।
আচ্ছা আসুস আসুস রগ, আচ্ছা আসুস রগ, এটা কিন্তু চার্জিং পোর্ট দুই সাইডে দেখেন, এই সাইডে একটা চার্জিং পোর্ট, এই সাইডে একটা চার্জিং পোর্ট, মানে গেমের রাজা এক কথায়, ঠিক আছে?
জি, ফাইভ এস। হ্যাঁ,
যারা গেমিং ফোন লাভার আছেন এই ফোনটা একবার হলে দেখতে পারেন।
বলেন কত দিয়ে দেবো এটা? আট একশো আঠাশ জিবি আছে, মানে সরি বারো একশো আঠাশ জিবি আছে।
কত দিবেন? এটা নতুন দাম তো পঁচাত্তর হাজার, আপনি কত দিবেন?
আমরা দেবো ভাই মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র বত্রিশ হাজার।
জি ঠিক আছে ভাই, একত্রিশ হাজার দিয়ে দিলাম ভাইয়া।
আজকে আরো এক হাজার কমাই দেন, একত্রিশ, একত্রিশ হাজার।
জি, তারপরে Xiaomi eleven,
আচ্ছা একত্রিশ হাজার টাকা। এরপরে Xiaomi eleven, আচ্ছা, Xiaomi Mi eleven আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint.
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, একটা সব ওয়ার্কিং কন্ডিশনের কন্ডিশনটা দেখান শুধু ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুললি ফুল কার্ভ ডিসপ্লে থাকবে কত আজকে?
জি বলেন ভাই, এটা প্রাইস আপনি একটা বলেন, আমি অফার দিব এটার উপরে।
আচ্ছা, সাতাশ হাজার দিয়ে দেন।
সাতাশ হাজার,
হ্যাঁ, সাতাশ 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 হাজার,
সাতাশ, কি বলেন সাতাশ দিব? যাক ঠিক আছে ভাই, সাতাশ হাজার টাকা। নোমান রাজুর ভ্লগ বলে আসলে সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন।
সাতাশ হাজার, সাতাশ হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ অনলি সাতাশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি ভাইয়া। তারপর আর একটা ডিভাইস আছে আপনার, অনেকে কম বাজেটে চেয়ে থাকে, S nine plus, এটা উইথ বক্স আছে আপনার,
আচ্ছা, Samsung S nine plus. আচ্ছা আচ্ছা স্যামসাং, আচ্ছা এস নাইন প্লাস থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র দশ হাজার টাকা।
কি বলেন ভাই, ঠিক আছে মাথা সব চলে তো?
জি হ্যাঁ মামলা ঠিক আছে ভাই। জি ভাই, আপনি হাতে নিছেন, আপনি দেখেন ভাইয়া।
কি বলেন, চলে তো সব?
জি দেখেন সবই working condition.
Samsung S nine plus only দশ হাজার।
জি অনলি দশ হাজার টাকা,
আজকে তো Samsung S nine plus only দশ হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। এই বাজেট সেগমেন্টে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, ঠিক আছে?
বক্স উইথ
এই বাজেট সেগমেন্টে এখন পর্যন্ত কেউ দিতে পারে না। Samsung S nine plus only কত? দশ হাজার, দশ হাজার টাকা স্যামসাং এস নাইন প্লাস।
দশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবেন আপনি Vivo Vivo two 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 T two X,
Vivo T two X. আচ্ছা আচ্ছা, ভিভো টি টু এক্স ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
বলেন কত দেবো একটা?
কত দিবেন আজকে? অফার দিয়ে দেন
অফারে থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার।
জি পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার না কমাই দিবেন আজকে?
আচ্ছা দেন আরো পাঁচশো টাকা কম ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো।
জি চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে
তাহলে ভিভো যেহেতু শুরু করছি, ভিভোর আর একটা T two pro।
T two pro, T two pro থাকবে কত আজকে?
জি এটা বলেন কত দেবো?
কত দিবেন আজকে?
এটা প্রাইস তো লেখা আছে, এটা ওটার থেকেও কম দেবো।
আচ্ছা, প্রাইস তো লেখা আছে পঁচিশ হাজার,
হ্যাঁ পঁচিশ হাজার না, পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো দিবেন।
জি
আচ্ছা, ভিভো টি টু প্রো আট একশো আঠাশ curve display in display fingerprint only চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি আর একটা দেখেন ভিভোর, এটা কিন্তু হ্যাঁ প্রফেশনাল প্রোটেক্ট, এটা
আচ্ছা, ভিভো ভি সাতাইশ। আচ্ছা, ভিভো ভি সাতাইশ অনলি কিন্তু বেস্ট প্রাইসে থাকবে আজকে, তাই না?
এটা পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই।
পঁচিশ হাজার, ভিভো ভি সাতাশ অনলি পঁচিশ হাজার।
জি পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে দেখেন এটা মার্কেটে হট প্রোডাক্ট বলতে অনেক চর্চায় আছে।
আচ্ছা ভিভো ভি ফোরটি আট একশো আঠাশ।
জি আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, ভিভো ভি ফোরটি আট একশো আঠাশ চমৎকার লেভেলের ক্যামেরা এবং ডিসপ্লে, ঠিক আছে? অস্থির লেভেলের ক্যামেরা ডিসপ্লে, যারা দেখবেন তাদেরই ভালো লাগবে। আর কি ক্যামেরা একটু দেখাই দিই নাকি ভাই?
জি ভাই দেখা দেন ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির অস্থির অস্থির, মানে ভিভোর বর্তমানে অনেক ভালো ক্যামেরা করছে।
এই যে আরেকটা হাতে আছে আমার, দেখাই দেন চকলেট।
ওইটা তো ভালো, এইটাও কিন্তু অনেক ভালো ক্যামেরা, ঠিক আছে? একদম পুরো কাচের টুকরা ধরে আছে, আপনি দেখেন মনে হইতেছে যে কাচের টুকরা হাতে ধরে আছে, এরকম ক্যামেরা। আপনারা যারা ভালো ক্যামেরা ডিভাইস নিতে চান বিশেষ করে এই ফোনগুলো একবার হলেও দেখতে পারেন। কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট ডিভাইস, এই যে বেস্ট, মানে হাতের ছাপ পড়ছে তারপরে এত ভালো ক্যামেরা।
জি ভাই এটা থাকবে মাত্র কত বলেন?
কত আজকে?
আটত্রিশ হাজার টাকা ভাইয়া, আটত্রিশ হাজার।
অনলি কত? আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন না? আচ্ছা, ভিভো ভি ফোরটি অস্থির লেভেলের ডিভাইস।
জি ভাইয়া। তারপরে ভি ভিভো থার্টিনই আপনার।
আচ্ছা, ভিভো ভি থার্টিন আট একশো আঠাশ কত আজকে?
জি আট একশো আঠাশ। এটা কত দিব?
এটা তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি এটা থাকবে মাত্র, দেখ প্রাইস তো মনে হয় লেখাই আছে।
কত আজকে? প্রাইস তো লেখা নাই, উনত্রিশ উনত্রিশ হাজার পাঁচশো দিয়ে দেন আজকে।
ও লেখা নাই এটাই।
কি বলেন ভাই?
উনত্রিশ পাঁচ, উনত্রিশ পাঁচ।
উনত্রিশ পাঁচ, ঠিক আছে ভাই, উনত্রিশ পাঁচ।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি থার্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে আপনার রিয়েলমি টুয়েলভ ফাইভ জি, এটা আর একটা আছে wait.
আচ্ছা, Realme Realme twelve pro five G আট একশো আঠাশ, আরো একটা কালার আছে।
জি জি হ্যাঁ, এটা আর একটা কালার আছে কই? জি, চোখ হয়তো ই করতেছে না।
আচ্ছা দেখেন রিয়েলমি। আচ্ছা, দিবেন কত আজকে রিয়েলমি টুয়েলভ প্রো?
যাই হোক, একটা আপনার দুইটা কন্ডিশন আছে, তো এটা থাকবে মাত্র আপনার আঠাশ হাজার পাঁচশো।
কত আছে? আঠাশ হাজার পাঁচশো।
জি, আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা, Realme twelve pro five G আট একশো আঠাশ অনলি কিন্তু আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অফার প্রাইস ভাইয়া, আমাদের রেগুলার প্রাইস সাথে গায়ে লেখা আছে ভাইয়া, দেখ।
রেগুলার প্রাইস আছে উনত্রিশ হাজার পাঁচশো।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে করে দিচ্ছি।
আচ্ছা, আজকে শুধুমাত্র ভিডিওর জন্য, ভিডিওর জন্য আঠাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দেখেন ক্যামেরা দেখেন
এটার আর একটা আছে ভাইয়া, ওটা ওটা থাকবে, ওটাও ওটা আঠাশ হাজার টাকায় থাকবে।
ভাই, এই এই ফোনের ক্যামেরা এত ভালো কেন ভাই? অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, অস্থির অস্থির। আচ্ছা, আর একটা কালার আছে, দুইটা দুইটা আছে না?
এই যে আর একটা কালার, জি জি, এটা হলো আপনার আট একশো আঠাশ জিবি আর কি।
আচ্ছা, দুইটা ডিভাইস আছে কিন্তু, দুইটা আট জিবি একশো আড়াই জিবি, আঠাইশ হাজার টাকা।
এটা থাকবে আমার অনলি আঠাশ হাজার টাকা। জি,
আচ্ছা, আট একশো আঠাইশ, আট জি, আর দুইটাই আট একশো আঠাইশ।
ওটাও আট একশো আঠাশ।
হ্যাঁ হ্যাঁ।
ও,
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে আর একটা দেখেন ওপোর F twenty seven pro plus.
আচ্ছা, Oppo F twenty seven pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এগুলো ভাই ফোন দেখতে ভালো লাগে ভাই। জি ভাই, এটা মার্কেটে কত আসছে বলেন আমাকে, আপনি বলেন, তার উপরে আমি ডিসকাউন্ট
আচ্ছা, থাকবে কত আজকে? মার্কেটে কত দিবেন আজকে? মার্কেটে তো একত্রিশ বত্রিশ চলে, আপনি কত দিবেন?
বলেন কত দেবো।
কত দিবেন আজকে?
আচ্ছা, এটা একটু হোল্ডে থাকবে, এটা ধামাকা অফার দেবো একটা।
অনলাইন থাকবে ধামাকা না, আজকে উনত্রিশ করে দেন।
উনত্রিশ না ভাই যান উনত্রিশ পাঁচশো ভাই, ভাই পাঁচশো টাকা দিতে হবে ভাই।
উনত্রিশ, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা Oppo F twenty seven pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে ফ্লিপ মেকআপ বক্স, জি
ফ্লিপ। আচ্ছা, মেকআপ বক্স। আচ্ছা, জেড ফ্লিপ ফোর পাঁচশো বারো জিবি, আট পাঁচশো বারো জিবি, কত?
জি, আট পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, এটা থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
ডুয়েল সিম, মাত্র কত? সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট আমরা সনিতে যাই, এই পাশে সবই ক্লিয়ার হয়েছে আপনার।
সনি। আচ্ছা
আচ্ছা, তিনটা বাকি আছে, এটাও ক্লিয়ার করে দিই আপনার।
আচ্ছা আচ্ছা, Vivo Y twenty eight মাত্র তেরো হাজার, আট একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা, বেস্ট প্রাইস।
এই যে Vivo Y twenty eight five G, মাত্র তেরো হাজার টাকা থাকবে। জি জি, এটা ভিভোর নট কত,
আচ্ছা আচ্ছা, ভিভো Oppo, এটা one plus, one plus Nord C three.
দাঁড়ান, not, হ্যাঁ one plus, sorry, Vivo দেখতে দেখতে ভিভোই দেখেন।
আচ্ছা, one plus Nord C three কত দিবেন আজকে?
এটা কত দেবো বলেন, অফার প্রাইস দিতে চাচ্ছি, আপনি একটা প্রাইস বলেন, তার উপরে আমি বলবো।
কত দেবেন? বাইশ হাজার,
বাইশ হাজার না, একুশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
একুশ হাজার পাঁচশো।
জি। তারপরে এই যে অনেকে কম দামে ফোন চাই,
আচ্ছা, এটা one plus Nord C three না, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
জি
এটা র্যাম কিন্তু পাচ্ছেন আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে আপনি দেখেন এই যে নোট নাইন প্রো চার চৌষট্টি। আচ্ছা, নোট নাইন প্রো চার চৌষট্টি কত থাকবে আজকে? ফুললি ফুল অফার দিয়ে দেন, ফুললি ফুল অফারে।
জি জি, ফুললি ফুল অফারে দেবো ভাই, বলেন মার্কেটে কত চলে সেটা বলেন আমাকে, তার উপরে ওটার উপরে অফার দেবো।
কত আজকে? কত? নোট নাইন প্রো চার চৌষট্টি মার্কেট চলে বারো হাজার, আপনি কত দিবেন?
রেডমি নোট নাইন প্রো বারো হাজার চলে ভাইয়া, দশ হাজার টাকায় দিয়ে দেবো।
বারো হাজার চলে, আপনি কত? হ্যাঁ, দশ হাজার টাকা।
জি ভাইয়া, দশ হাজার টাকা,
আচ্ছা, রেডমি নোট নাইন প্রো চার চৌষট্টি অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে
তারপরে আমরা এই যে এই পাশে আছি সনি, সনি প্রথমে ধামাকা অফার দিয়ে শুরু করি ভাইয়া।
সনি ধামাকা ফাইভ ম্যাক্স টু।
ফাইভ ম্যাক টু ছয় একশো আঠাশ জিবি, না না হলে আট একশো আঠাশ জিবি, এটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, ছয় হাজার পাঁচশো।
জি, এটার জন্য কল করতে হবে ভাই।
Sony five Mark two only কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, আট একশো আঠাশ।
জি, একটা প্রবলেম আছে, এটার জন্য ফোন করে জানতে হবে।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, এরপর সনি ফাইভ ম্যাক থ্রি।
জি, এটা দুইটা কন্ডিশন আছে, একটা ডিসপ্লেতে মাইনার ক্র্যাক আছে, যে এটা ক্যামেরা ক্র্যাক আছে, এটা ডিসপ্লেতে ক্র্যাক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা পাতা ক্র্যাক আছে তাই না?
হ্যাঁ, ক্র্যাকগুলো থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, যেগুলো ভালো একদম কোনো ইস্যু টিস্যু নাই ওগুলো থাকবে কত?
হ্যাঁ, ওগুলো থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার।
জি, পনেরো হাজার।
আচ্ছা, Sony five Mark three only কিন্তু পনেরো হাজার টাকায় থাকবে।
তারপরে আপনার ten mark two চার চৌষট্টি।
আচ্ছা আচ্ছা, ten mark two চার চৌষট্টি।
জি,
আচ্ছা, টেন মার্ক টু চার চৌষট্টি থাকবে কত আজকে?
থাকবে ভাই মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে আপনার এই যে one mark four, এটা একদম ধামাকা অফারে দিয়ে দেবো ভাই।
one mark four ধামাকা অফার কত আজকে?
এটা থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার।
জি, তিরিশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
One mark four,
one mark four তিরিশ হাজার।
হ্যাঁ one mark four. One mark three, হ্যাঁ এটা থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, one mark four তিরিশ হাজার। one mark three মাত্র চব্বিশ হাজার।
জি, চব্বিশ হাজার।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, এরপরে
এরপরে এই যে আকোয়াস আর সেভেনে যায়, হ্যাঁ ধামাকা অফার দেবো, ট্রাই করবেন।
আকোয়াস আর সেভেন। আচ্ছা, আকোয়াস আর সেভেন আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সেভেন কিন্তু অনেকগুলো আছে না?
দেখেন কোয়ান্টিটি কতগুলো আছে এখানে শুধু দেখেন। হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, এটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার।
জি, বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দেখেন আকোয়াস আর সেভেন কিন্তু আজকে অনলি বাইশ হাজার টাকা থাকবে, ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি,
আকোয়াস আর সেভেন অনলি কত?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা আকোয়াস আর সেভেন থাকবে, ঠিক আছে? আচ্ছা
তারপরে এটা দেখেন, কম দামে অনেকে গেমিং ডিভাইস চেয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Poco M four Pro five G চার চৌষট্টি, অস্থির লেভেল একটা ফোন দিয়ে দেন।
জি,
চার চৌষট্টি অনলি কত দেবেন?
মার্কেটে কত থাকে ভাইয়া?
মার্কেট তো ভাই দেয় ভালোই দেয়, তেরো চোদ্দ হাজার দেয়।
জি, আমি ধামাকা একটা অফার দেবো, বলেন কত হইতে পারে?
কত আজকে? কত?
এটা ভাইয়া দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার টাকা ভাই, পাঁচশো কাট আপ করে বারো দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, বারো হাজার টাকা ভাই। নুমান রাজুর ব্লগ দেখে আসলে বারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Poco M four Pro five G চার চৌষট্টি অনলি বারো হাজার।
জি জি, বারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এরপরে
তারপরে আপনার এই যে Infinix Hot eleven S, হ্যাঁ উইথ বক্স আছে ভাইয়া।
Hot eleven S কত আজকে? কত আজকে?
এটা থাকবে মাত্র আট হাজার টাকা ভাইয়া।
মাত্র আট হাজার।
জি, আট হাজার টাকা।
আচ্ছা, অনলি আট হাজার টাকা। এরপরে
এরপরে আছে আপনার এই যে Vivo Y Y two hundred E,
Y two hundred E five G ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
জি ছয় একশো আঠাশ। এটা ভাইয়া শুধু এই যে একটা সমস্যা আছে, অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এছাড়া সব ওকে।
এটা মার্কেটে কত চলে ভাইয়া বলেন?
মার্কেটে কত চলে?
বলেন আপনি, আমার থেকে তো আপনি ভালো জানেন ভাই।
মার্কেটে চলে বাইশ, মার্কেটে চলে বাইশ তেইশ হাজার টাকা, আপনারা কত দিবেন?
আমি অফার প্রাইস দিতে চাচ্ছি তো ভাইয়া। বাইশ তেইশ না, এটা থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো,
আচ্ছা, ভিভো ওয়াই দুইশো ফাইভ জি ছয় একশো আঠাশ অনলি কত?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
পজ করেন
আচ্ছা, এরপরে
ভাই। যে ভিভো ভি টোয়েন্টি থ্রি, এটা এই যে সাইড দিয়ে একটু র্যাশে কালার উঠে গেছে, এটা ভাইয়া থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা ভিভো ভি টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ কত থাকবে আজকে?
সরি আঠারো হাজার টাকা, ভুল প্রাইস বলে ফেলছি।
কমাই দেন, কমাই দেন, আঠারো হাজার।
জি, আঠারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, আঠারো হাজার টাকায় ভিভো ভি তেইশ আট একশো আঠাশ, তাই না?
জি, ওপো রেনো এইট আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা, ওপো রেনো এইট আট একশো আঠাশ কত দিবেন আজকে?
এটা হচ্ছে রেগুলার প্রাইস ভাই লেখা আছে, এটা থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, রেনো এইট ফাইভ জি আট একশো আঠাশ অনলি কিন্তু আঠারো হাজার টাকায় থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে ওয়ান প্লাসের নর্ড টু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাসের নর্ড টু আট একশো আঠাশ কত আজকে?
জি এটা থাকবে উনিশ হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার করে দেন আজকে।
না ভাইয়া আট হাজার পাঁচশো, জি আট হাজার পাঁচশো ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
তারপরে এই যে নট,
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড টু টি আট একশো আঠাশ কত আজকে?
জি এটা থাকবে মাত্র ভাইয়া উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, তার উপরে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাইয়া, উনিশ হাজার, জি উনিশ হাজার।
অনলি কত? কত? উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকা।
তারপরে ভাই এই যে Vivo Y fifty one A, জি
Vivo Y fifty one A. আচ্ছা আচ্ছা, ওয়াই ফিফটি ওয়ান এ কত?
এটা থাকবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, জি দশ হাজার, জি ছয় একশো আঠাশ জিবি।
দশ হাজার না? এটা কিন্তু ছয় একশো আঠাশে দিবেন না? ছয় একশো আঠাশ অনলি দশ হাজার।
তারপরে যে আপনার রিয়েলমি সেভেন ছয় চৌষট্টি
আচ্ছা আচ্ছা, আর ছয় চৌষট্টি কত আজকে?
কত দেবো বলেন?
রিয়েলমি সেভেন আজকে কত দিবেন? অফার দিয়ে দেন।
এটা দেখা অফারে থাকবে মাত্র ভাইয়া নয় হাজার পাঁচশো না, রেগুলার প্রাইস ভাইয়া, এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা ভাইয়া, জি নয় হাজার ভাইয়া।
কত? নয় হাজার। আচ্ছা, রিয়েলমি সেভেন ছয় চৌষট্টি অনলি নয় হাজার টাকা। আচ্ছা, Oppo K ten five G আট একশো আঠাশ কত?
তারপরে Oppo K ten five G phone চাই ভাই অনেকে কম দামে, জি রেগুলার প্রাইস তো দেওয়া আছে ভাই, দেখেন দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকায় ভাইয়া, জি তেরো হাজার টাকা।
কত আজকে দেবেন? কত? মাত্র তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে
তারপরে ওপো এ সতেরো, এটা থাকবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার।
ওপো সতেরো মাত্র দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে
তারপরে Oppo A seventy one,
Oppo A seventy one আট একশো আঠাশ কত আজকে?
জি আট একশো আঠাশ, এটা থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো। এরপরে
এগুলো তো ভাই দেখাইছি, আবারও দেখাই দিই ভাই, এগুলোকে একদম ফ্রেশ কন্ডিশনেরটা ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
সনি টেন মার্ক ফোর।
হ্যাঁ ten mark four dual SIM.
আচ্ছা, ডুয়েল সিম তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট আজকে তো ভাইয়া সবই ক্লিয়ার, একটা ধামাকা অফারে ভাই আইফোন এসি থ্রি, sorry S E two two, হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি, এটা মাত্র থাকবে ভাই আট হাজার টাকা ভাই, জি আট হাজার টাকা,
আচ্ছা, আইফোন এসই থ্রি। আচ্ছা, আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি না? আচ্ছা, এসই টোয়েন্টি টোয়েন্টি থাকবে কত আজকে? আট হাজার টাকা। iPhone S E twenty twenty box only আট হাজার।
হ্যাঁ আট হাজার টাকা ভাই।
আচ্ছা, ফুললি ফুল অফার তাই না?
বিস্তারিত জানতে হ্যাঁ একটা ইস্যু আছে ভাই।
কল করেন, ইস্যু আছে মনে হয় না? আচ্ছা, একটা ইস্যু আছে, জেনে নেবেন ফোন দিয়ে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর তারপরও যদি ভালো লাগে অবশ্যই শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ার করে নিতে পারবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে নিতে পারবেন। তো অবশ্যই আপনি এক কথায় কিন্তু ঘরে বসে বসে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।